আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহেব্বুল্লাহ হুসাইনি, হরিণখোলা দরবার শরীফ থেকে। আজ পবিত্র রবিউল আউয়াল মাসের এক তারিখ, অর্থাৎ নবী দিবসের মাস শুরু হয়ে গেছে। প্রত্যেককে ঈদে মিলাদুন্নবীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করি। ঈদ কথাটা শুনলে আবার অনেকের মনে হয় বা অনেকে বলেন যে ঈদ থাকলে ঈদের নামাজ নাই কেন, ঈদ তো দুটো। দেখুন, ঈদ মানে হলো খুশি। নবীর জন্মে নিশ্চয় ইমানদারেরা খুশি হবেন, এটাই স্বাভাবিক। তবে অনেক ঈদেতে নামাজ নাই, যেমন জুম্মার দিনকেও ঈদ বলে হাদিসে উল্লেখ করা হয়েছে। আবার দেখবেন অনেক নামাজে আজান নেয়, অনেক আজানে নামাজ নেয়, যেমন জানাজার নামাজ, শুকরিয়ার নামাজ, নফল নামাজ, এগুলোতে আজান নেয়। আবার অনেক আজানে নামাজ নাই, যেমন বাচ্চার জন্ম হলে আজান, বিপদ আপদে পড়লে আজান, মুসিবতের আজান, এগুলোতে নামাজ নাই। অর্থাৎ বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তাই মৌলিক বিষয়ে কারোর মধ্যে কোনো মতপার্থক্য নাই, এ নিয়ে দ্বন্দ্ব করবেন না। প্রত্যেকে নবীর আগমনে খুশি হন, এটাই আমাদের দায়িত্ব। ছড়িয়ে দিন। ধন্যবাদ।